Welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. আপনি যদি সবসময় জীবনের পরিপূর্ণতায় থাকেন, পূর্ণ আনন্দে থাকেন, পূর্ণ শান্তিতে থাকেন, তাহলে আপনি যে কাজ করুন, কাজটা পরিপূর্ণ হবে। সে আপনি গাড়ি চালাতে পারেন, আপনি রান্না করতে পারেন, আপনি লেখাপড়া করতে পারেন, আপনি ছাত্র পড়াতে পারেন, আপনি থালা বাসন পরিষ্কার করতে পারেন, আপনি ঝাড় দিতে পারেন, সবই পরিপূর্ণ হবে। জীবনের পরিপূর্ণতায় থাকলে আপনার সমস্ত কাজই পরিপূর্ণ হবে। মনে করুন আপনি রান্না করেছেন, কোনো সবজিতে আপনার লবণ কম অথবা বেশি হয়েছে, এতে প্রমাণ করছে যে আপনি রান্নার সময় পরিপূর্ণ ছিলেন না, তাই আপনার কাজটা পরিপূর্ণ হয় নাই। ছাত্রছাত্রীরা যে লেখাতে অজস্র ভুল করে, তার কারণ তারা লেখাপড়ার সময় পরিপূর্ণ থাকে না, তাই তারা পরিপূর্ণ ফল পায় না। এই কারণে বলা হয় মানুষের অসীম শক্তি, কিন্তু মানুষ যদি বেহুশ থাকে তাহলে সে সেই অসীম শক্তি পাবে না। নমস্কার।